আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Property Nest থেকে আজকে আমরা গুলশান ১ নম্বরে এসেছি full fair face luxurious brand new একটা অ্যাপার্টমেন্ট দেখানোর জন্য, যেখানে প্রপার্টি অ্যাকোমোডেশন হচ্ছে 7.5 কাঠা ল্যান্ডের উপরে G+8 building Heights করা হয়েছে। ইভেন বিল্ডিংয়ের প্রত্যেকটা ফ্লোরে একটা করে ইউনিট হওয়ার কারণে ডিজাইনটা খুবই এফিসিয়েন্ট হয়েছে। কারণ এখানে 2900 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্টের ভিতরে চারটা বেডরুম, চারটা বেডরুমের সাথে তিনটা বেডরুম অ্যাটাচড, একটা common bath, separate drawing, dining, servant bed bath, even তিনটা বেডরুমের সাথে বেলকনি করা হয়েছে। তো ইভেন প্রত্যেকটা বেডরুমের ভিতরে প্রত্যেকটা স্পেসে হিউজ ভেন্টিলেশন আছে। তো অ্যাপার্টমেন্টটি ভিজিট করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এখন পর্যন্ত যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাহলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, আমরা প্রপার্টি ডিটেলসে চলে আসলাম। আমরা লিফট দেখতে পাচ্ছি, লিফটের পাশে স্টেয়ার, অ্যাপার্টমেন্টের মেইন এন্ট্রান্স। আমরা অ্যাপার্টমেন্টের ভিতরে প্রবেশ করলাম। আমরা ফর্মাল লিভিং এ প্রবেশ করলাম। ফর্মাল লিভিং এ সাউথ সাইডে ফুল উইন্ডোজ, ইস্ট সাইডে একটা পার্ট উইন্ডোজ আছে ফুল হাইটস, ওয়েস্ট সাইডেও কিন্তু একটা বড় পার্টে ফুল হাইটস উইন্ডোজ আছে, যার কারণে পুরো ফর্মাল লিভিংটাই কিন্তু ভেন্টিলেশন অনেক ভালো। আমরা ডাইনিং স্পেসে আছি এখন। আমরা এখন সেকেন্ড বেডে প্রবেশ করব। সেকেন্ড বেডটাও কিন্তু সাউথ সাইডে ফুল হাইটস উইন্ডো হওয়ার কারণে খুবই ভেন্টিলেশন ভালো। ওয়েস্ট সাইডে একটা বেলকনি দেখতে পাচ্ছি আমরা সেকেন্ড বেডের। ইস্ট সাইডে ফুল হাইটস একটা উইন্ডোজ আছে। আমরা সেকেন্ড বাথে প্রবেশ করলাম। Second bath.
আমরা সেকেন্ড বেডের সাথে যে বেলকনিটার কথা বললাম সেই বেলকনিটা দেখতেছি। আমরা এবার ফ্যামিলি লিভিং হয়ে মাস্টার বেডে প্রবেশ করব। মাস্টার বেডে আমরা নর্থ সাইডে একটা উইন্ডোজ দেখতে পাচ্ছি। সাউথ সাইডে ফুল হাইটস উইন্ডোজ এবং ব্যালকনি, dressing space, master bath. Master বাথে bathtub পাবেন। আমরা এবার fourth bed, I mean guest বেডে প্রবেশ করব। গেস্ট বেডে আমরা নর্থ সাইডে একটা বেলকনি দেখতে পাচ্ছি। গেস্ট বেডের সাথে কোনো বাথরুম পাবেন না। গেস্ট বেড কমন বাথ ইউজ করবে। আমরা কমন বাথে এখন প্রবেশ করব। কমন বাথ, কিচেনে প্রবেশ করলাম। কিচেন অল্প কিছু ক্যাবিনেট করা আছে এখানে। Servant bed bath. আমরা এখন থার্ড বেডে প্রবেশ করব। থার্ড বেডে নর্থ সাইডে একটা উইন্ডোজ আছে, তাতে ইস্ট সাইডে একটা উইন্ডোজ আছে, যার কারণে ভেন্টিলেশন খুবই ভালো। থার্ড বেডের সাথে অ্যাটাচড বাথ আছে।
আমরা রুফটপে চলে আসলাম। রুফটপে খুবই সুন্দর করে ছাদ বাগান করা আছে, গার্ডেনগুলো দেখতে পাচ্ছেন। তো দর্শক, এই হলো আমাদের টোটাল অ্যাপার্টমেন্ট অ্যাকোমোডেশন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। Thank you so much.